ও বাবা, পাটা জ্বালাই ফেলছে মানে। এটা আমাদের শীতলক্ষ্যা নদী, শিবগুলি এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ।
আমরা বেড়াইতে আসছি বাপের বাড়িতে, আমি আর উমামা। আইমান, কি খবর তোমার?
ভালো।
আজকে তো চলেই যাইতে চাইছিলাম না?
না, যাইতাম দিতাম না।
যাইতাম দিতাম না, যাইতাম দিতাম না।
না।
সুন্দর লাগতেছে তোমার ড্রেসটা।
হ্যাঁ।
তোমার সাইকেল কই?
সাইকেল দিতেছে না। মাপি না কাছে সাইকেল নিয়ে দিতে।
কেন? উমা পির ইচ্ছা ইচ্ছা।
তুমি জিজ্ঞেস করো।
এই তুমি নাকি দিছো না আইমানের সাইকেল? উমামা, আইমানের সাইকেল তুমি দাও নাই কেন? এই এই নামো নামো নামো, ব্যথা পাইবা, এই যে পা পিছলায় পড়বা। এটা কি ভলিবল খেলো তোমরা? এই ময়লা লাগবো না আইমান, গোসল করছো? আয়াত তুমি খেলতে পারো? ওরে বাবা, ও বাবা, পাটা জ্বালাই ফেলছে মানে, এত জোরে আমার পায়ে লাগাইছি, ইস রে ব্যথা। তুমি আমার এত জোরে বল লাগাইছো কেন? না না, ব্যথা পাওয়া যায় ইমান অনেক। এই দুন্দুল গাছ কার? এখনো দুন্দুল ধরে? সিজন শেষ, মরে মরে যাক, কিন্তু এখন তো সিজনও শেষ, সিজনের পর। হ্যাঁ, ও মাশাআল্লাহ, আবারও ধরতেছে দেশি বড়ই গাছ। মাশাআল্লাহ, কি পরিমাণ বড়ই ধরছে। সরিষা ক্ষেত, মূলা ক্ষেত। আমাদের এদিকে ক্ষেত খুবই কম, কারণ মানুষ বেশি ক্ষেত খামার করে না, এমনি পড়ে থাকে। তো আসা যাওয়া করতাম, এখন বাপের বাড়ির রাস্তা, বাপের বাড়ির এদিকে রাস্তা ভুলেই গেছি, রাস্তা ভুলে গেছি। এটা আমাদের শীতলক্ষ্যা নদী। তো এই নদীর স্মৃতি অনেক আছে আমাদের, কারণ আমরা প্রায় বিকালে আমরা চলে আসতাম নদীর পার, বসে থাকতাম, পা ভিজাইতাম। এইদিকে যা ছিল নদীর পার, এদিকে সব গাছ টাছ ছিল, টমেটো, তারপরে টমেটো, ধনিয়া, কাঁচামরিচ, মিষ্টি আলু, এগুলি হইতো এই সব জায়গায়। কিন্তু এখন পুরাই অন্যরকম। এখানে এই যে শিবগুলি এখানে আছে।
মানে অন্যরকম হয়ে গেছে, পুরা ইন্ডাস্ট্রিয়াল এলাকা হয়ে গেছে এখন, আর সেই সৌন্দর্য আর নাই আগের যে সৌন্দর্য ছিল। এই যে আমরা এরকম নদীর পাড়ে যে দিক দিয়ে পানি উঠতো, কি হইতো, ওই যে ওইদিকে চর পড়ে গেছে, মানে নদী এত ছোট হয়ে গেছে। আগে তো নদী ওই পাড়টা এত দূর দেখা যেত, এখন মনে হয় যেন একদম কাছে। নদী শুকায় একদম ছোট হয়ে গেছে। সূর্য অস্ত যাইতেছে, এখানে মাঝখানে চর পড়ে গেছে। আসলে আমাদের শীতলক্ষ্যা নদী দেখার এত মানে কত বছর আগে আমাদের কতটা স্মৃতি এখানে জড়িত এই শীতলক্ষ্যার সাথে।
আসো বসি।
এখানে শীতলক্ষ্যা নদীর আর একটু পানি হইলে সাগরের মতো ছবি উঠে যেত না, সূর্যাস্ত হয়ে দেখে ফেলতাম আমরা এখান থেকে। আর একটু পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ। এই যে মাঝখানে চরটা পড়ছে, আর নদীটা কত ছোট হয়ে গেছে। আর আমাদের নদী, আমরা ওই পাড়টা অনেক দূরে ছিল যখন আমরা এই যে যেখানে দাঁড়াইছি এগুলি সব মনে হয় পানি ছিল এদিকে। সেই নদীর ফিল আর এখন নাই। ওই তো এখানে হাঁস ভাসতেছে। রাজহাঁস তো অনেকেই ফালে, আগে মাঝে মধ্যে কম মানুষের দেখা যাইতো, এখন অনেক মানুষের দেখা যায়। এরে
এইবারই কইছি না 20টা আছে। মানে আর
এই কি হয়?
কেমন জায়গায় মিষ্টি কুমড়া ধরে রয়েছে, অযত্নে অবহেলায় এগুলি এমনিতে নাকি গাছগুলি উঠছে, তারপরও মানে বালির মধ্যে এখানে কোনো পানি দেয় না, কিছুই দিতে হয় না, তারপরও মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার অভাব নাই। কতগুলি মিষ্টি কুমড়া ওরা খায়ও না, নেয়ও না, চড়েও নেয় না। কত সুন্দর যে যত্ন ছাড়াই এই বালির মধ্যে, এগুলি কিন্তু বালি সব, বালির মধ্যে নাকি এমনিতেই উঠছে এই মিষ্টি কুমড়া গাছ। তো এইভাবে অনেকগুলি মিষ্টি কুমড়া ধরে রয়েছে, আর আমরা ছাদে করতে পারি না, কত কষ্ট হয়।